রাধে রাধে বন্ধুরা, আজ আমি উনিশে জ্যৈষ্ঠ লোকনাথ বাবার তিরোধান দিবস উপলক্ষে আমার বাড়িতে ছোট্ট করে নিজের মতন করে পুজোর আয়োজন করেছিলাম। সেই ভিডিওটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার সামনে কত ফুল গাছ। তো এগুলো সব মাধবী ফুল গাছ, মাধবীলতা ফুলের গাছ। তো সেইখান থেকে আমি প্রচুর পরিমাণে ফুল ফুটেছে, তো সেখান থেকে আমি কিছু ফুল তুলে নেব পুজোর জন্য। তো বন্ধুরা, বাবা লোকনাথ পঁচিশে শ্রাবণ এগারোশো সাঁইত্রিশ বঙ্গাব্দে জন্মাষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেন এবং বারোশো সাতানব্বই বঙ্গাব্দে উনিশে জ্যৈষ্ঠ দেহত্যাগ করেন। আজ সেই উনিশে জ্যৈষ্ঠ মানে বাবার তিরোধান দিবস। তো বন্ধুরা, আমি প্রথমেই তোমাদেরকে আমার ঠাকুর ঘরটা দেখিয়ে নিচ্ছি। আমার ঠাকুর ঘরে মোটামুটি আমি সবই রেডি করে নিয়েছি পুজোর জন্য। মোটামুটি অল্প কিছু টুকটাক ছাড়া আমি মোটামুটি সবই রেডি করে নিয়েছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ বাবা লোকনাথের মূর্তি একদিকে, একদিকে মহাদেব এবং একদিকে সামান্য কিছু ফল এবং একটা প্রদীপ এবং ধূপ, চন্দন পিঁড়ে সমস্ত আমি আয়োজন করে নিয়েছি। তো বন্ধুরা, আমি একটা আম পল্লব নিয়ে নিয়েছি ঘটে দেওয়ার জন্য। এরপর বন্ধুরা, আমি একটা পিতলের একটা ঘটি নিয়ে নিয়েছি, যেটার মধ্যে আমি ঘরটা পাতবো। সে তার মধ্যে আমি সিঁদুর মেখে রেখেছিলাম তেল দিয়ে, সেটা দিয়ে একটা স্বস্তিক চিহ্ন এঁকে নিলাম। এবং আম পাতার মধ্যেও একটা ছোট্ট ছোট্ট করে সিঁদুরের টিপ দিয়ে দিলাম। এরপর আমি মিষ্টির দোকান থেকে সামান্য কিছু মিষ্টি আমি কিনে এনেছিলাম পুজোর জন্য, সেগুলো একটু সাজিয়ে নিচ্ছি। তো একে একে সমস্ত মিষ্টিগুলো সাজিয়ে নিচ্ছি। আমার মিষ্টি সাজানো মোটামুটি কমপ্লিট। এর পর বন্ধুরা আমি সামান্য অল্প ধান নিয়েছি, যেটা আমি ঘট পাতার জন্য ব্যবহার করব। তো আমি এখানে অল্প পরিমাণ ধান দিয়ে দিচ্ছি, যেটার ওপর আমি ঘরটা রাখবো। তো আমি এখানে ধান দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ তোমরা, ধান আমি দিয়ে দিলাম। সেটার ওপরে আমি ঘরটা প্রতিস্থাপন করলাম এবং ঘটে অল্প পরিমাণ জল এবং আমপল্লবটা দিয়ে দিলাম, যেটা আমি রেডি করে রেখেছিলাম আগে থেকে। এরপর বন্ধুরা আমি এখানে একটা বলে রাখি, আমি একটা পাথর বাটির ওপর বাবা লোকনাথকে আমি বসিয়ে রাখি। তো আমি সেই পাথর বাটি থেকে বাবাকে অভিষেক অভিষেক করানোর জন্য বাবাকে একটু নামিয়ে নিলাম এবং আমি এখানে একটা নতুন কাঁসার বাটি ইউজ করেছি, যেটার ওপরে রেখে আমি বাবাকে শুদ্ধ গঙ্গা জল দিয়ে অভিষেক করব। আস্তে আস্তে আমি এরপর বাবাকে শুদ্ধ গঙ্গা জল দিয়ে আস্তে আস্তে জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ বলে ভক্তি প্রাণ ভরে ভক্তি করে বাবার মাথায় এবং সমস্ত অঙ্গে, বাবার সমস্ত অঙ্গে শুদ্ধ গঙ্গা জল দিয়ে আমি বাবাকে স্নান করিয়ে নিলাম বা অভিষেক করিয়ে নিলাম। এরপর একটা শুদ্ধ বস্ত্র দিয়ে বাবাকে আপনারা মুছিয়ে নেবেন, সমস্ত যাতে জল একটু গায়ের মধ্যে না লেগে থাকে। আমি একটা শুদ্ধ তোয়ালে ব্যবহার করছি মোছার জন্য। শুদ্ধ তোয়ালে দিয়ে আমি বাবাকে একটু একটু করে মুছে দেবো, যাতে একটুকু জলের চিহ্ন বাবার গায়ে না লেগে থাকে। তো আমি দেখতেই পাচ্ছ আমি মুছিয়ে দিলাম বাবাকে এবং পুনরায় আমি সেই পাথর বাটির ওপর বাবাকে বসিয়ে দিলাম। এরপর বাবাকে আমি একটা পৈতে পরিয়ে দিলাম, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ বলে পৈতেটা পরিয়ে দিলাম। এরপর একটা সুন্দর মালা আমি বাবাকে সুন্দরভাবে পরিয়ে দিলাম। যেহেতু আমার মূর্তিটা একটু ছোট, তাই একটু অসুবিধা হচ্ছে বন্ধুরা, তো আমি তাও একটু কষ্ট করে বাবাকে মালাটা আমি পরিয়ে দিলাম। তো বন্ধুরা এরপর আমি বেলপাতা এবং পুষ্প দিয়ে বাবার মাথায় পুষ্প এবং বেলপাতা দিচ্ছি। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। বন্ধুরা তোমরা ভক্তি ভরে বাবাকে পুষ্প অর্পণ করবে, বাবা তোমাদের সমস্ত মনের ইচ্ছা পূরণ করবে এবং সমস্ত বিপদ থেকে তোমাদেরকে রক্ষা করবে। আমি নিজে অনেক বিপদ থেকে রক্ষা পেয়েছি এবং অনেক বিপদের সমস্যার সময় বাবাকে স্মরণ করেছি, বাবা আমাকে রক্ষা করেছে। তো বন্ধুরা বিশ্বাস ভরে তোমরাও করবে, তোমরাও ফল পাবে। বাবা অল্পতেই সন্তুষ্ট হয়ে যায়, সামান্য একটু ভক্তি ভরে বাবাকে ডাকবে, বাবা তাতেই সন্তুষ্ট হয়ে যায়।
তো বন্ধুরা, মহাদেব বাবা মহাদেব লোকনাথেরই একটা অংশ আমরা মনে করে থাকি। তো বাবা মহাদেবকেও আমি অল্প ফুল অর্পণ করলাম এবং বেলপাতা দিয়ে জয় বাবা গঙ্গাধর, জয় বাবা মহাদেব, জয় বাবা মহাদেব বলে আমি পুষ্প অর্পণ করলাম এবং অল্প কিছু ফুল নিয়ে আমি ঘটেও কিছু পুষ্প অর্পণ করলাম। এরপর বন্ধুরা, আমি একটা ধূপ জ্বালিয়ে বাবাকে একটু আরতি করে নিচ্ছি। ধূপ জ্বালিয়ে জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ বলে বাবাকে ধূপ দিয়ে আরতি করে নিলাম। ধূপ দিয়ে আরতি করে নিলাম এবং আমার বাবা মহাদেব এবং ভোলেনাথকেও একটু আরতি করে নিলাম। এরপর বন্ধুরা, আমি একটা প্রদীপ জ্বালিয়ে একটা আরতির থালার মতো করে রেখেছি, সেটা দিয়ে আমি বাবা লোকনাথকে একটু আরতি করে নিচ্ছি। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বিপদভঞ্জন লোকনাথ, জয় বাবা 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 লোকনাথ বলে আমি আরতি সম্পন্ন করে নিলাম। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে আমি সকলকে একসাথে আরতি করে নিলাম। সকলকে একসাথে আরতি করে নিলাম। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। Thank you বন্ধুরা। এরপর অল্প ঘন্টা বাজিয়ে এবং অল্প পুষ্প দিয়ে আমি আবার বাবা লোকনাথকে একটু আরতি করে নিচ্ছি এবং তারপরে সেই পুষ্পটা আমি বাবার চরণে অর্পণ করলাম। বন্ধুরা, তোমরা ভক্তি ভরে নিজের মতন করে, সমস্ত ভক্তিটাই আসল, তোমরা ভক্তি ভরে বাবাকে পুজো করো এবং যেমন তোমার সামর্থ্য, তুমি যেমন পারবে সেটুকুই জোগাড় করবে। মনে রাখবে বন্ধুরা, যেমন বাবার ইচ্ছা, বাবা তোমার কাছ থেকে তেমনভাবেই পুজো নেবে। তুমি যতটা পারবে ভালো করার চেষ্টা করবে। বন্ধুরা, আজকে এটুকুই, পরের দিন আবার দেখা হবে। টাটা।